সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওর বিষয় হচ্ছে হজ ও উমরার মধ্যে দম ও সদকা দিতে হয় যেসব কারণে। প্রিয় দর্শক, আপনারা যদি ভিডিওটির শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা কোরআন ও সুন্নাহর আলোকে অত্যন্ত সহজভাবে জানতে পারবেন হজ ও উমরার মধ্যে কি ধরনের ভুল হলে দম এবং সদকা ওয়াজিব হয়। এখন ভিডিওটি শুরু করা যাক। হজ ও উমরার মধ্যে এমন কিছু ভুল ত্রুটি হতে পারে যার কারণে দম ওয়াজিব হয়ে যায়, আবার এমন কিছু ভুল ত্রুটিও হয়ে যায় যার কারণে দম ওয়াজিব হয় না, তবে সদকা ওয়াজিব হয়। দম বলতে সাধারণ ভাবে একটি পুরো বকরি, ভেড়া, দুম্বা, অন্যদিকে গরু, মহিষ, উটের এক সপ্তমাংশ বোঝায়। আর সদকা বলতে সাধারণভাবে একটি ফিতরা পরিমাণ দান করাকে বোঝায় এবং একজন ফকিরকে এই পরিমাণের চেয়ে কম দেওয়া যাবে না। দম বা সদকা ওয়াজিব হলে চলতি বছরের হজই আদায় করা জরুরি নয়, পরে দিলেও চলবে। তবে দম যখনই আদায় করবে দমের প্রাণী হারামের সীমানার মধ্যেই জবাই করতে হবে। দমের প্রাণীর গোশত নিজে, বাবা মা, সন্তানেরা খেতে পারবে না, যেসব কারণে দম ওয়াজিব হয়। হজ, উমরা বা অন্য কোনো উদ্দেশ্যে মক্কা বা হারাম শরীফে গমনকারী ব্যক্তি এহরাম ছাড়া মিকাত অতিক্রম করলে তার কর্তব্য মিকাতের বাইরে এসে এহরাম বেঁধে যাওয়া, তা না করলে তার উপর দম ওয়াজিব হবে। এহরাম অবস্থায় মাথা, চেহারা, দাড়ি, হাত, হাতের তালু, পায়ের গোছা, রান ইত্যাদি বড় অঙ্গের পূর্ণ স্থানে খুশবু লাগালে দম ওয়াজিব হবে। নাক, কান, গোঁফ, আঙ্গুল প্রভৃতি ছোট অঙ্গেও বেশি পরিমাণ খুশবু লাগালে দম ওয়াজিব হয়। তবে ছোট অঙ্গে অল্প পরিমাণ খুশবু লাগালে দম নয়, বরং সদকা ওয়াজিব হয়। শরীরের বিভিন্ন স্থানে খুশবু লাগালে দেখতে হবে যদি তা একত্র করলে বড় কোনো অঙ্গের সমপরিমাণ হয়ে যেত বলে মনে হয় তাহলে দমও দিতে হবে। যদি কাপড়ে খুশবু লাগায় বা খুশবু লাগানো কাপড় পরিধান করে তাহলে খুশবুর পরিমাণ এক বর্গ বিঘত বা তার চেয়ে বেশি হলে এবং পূর্ণ এক রাত বা পূর্ণ একদিন পরিধান করলে দম ওয়াজিব হবে। আর খুশবুর পরিমাণ তার চেয়ে কম হলে বা পূর্ণ এক রাত বা একদিনের থেকে কম সময় পরিধান করলে সদকা ওয়াজিব হবে। এরম অবস্থায় মাজন বা পেস্ট ব্যবহার করলে যদি সেই মাজন বা পেস্টে খুশবুর পরিমাণ কম থাকে তাহলে মাকরুহ হবে, তবে এ কারণে সদকা দিতে হবে না। আর যদি খুশবুর পরিমাণ বেশি থাকে তাহলে দম দিতে হবে। ঘ্রাণযুক্ত কিছু পুরো কপালে লাগালে দম দিতে হবে। এরম অবস্থায় নারীরা হাতে মেহেদি লাগালে দম ওয়াজিব হবে। পুরুষেরা পুরো হাতের তালু বা পুরো দাড়িতে মেহেদি লাগালে দম ওয়াজিব হবে। পুরুষের শরীরের মাপে বানানো হয়েছে এমন সেলাইযুক্ত পোশাক এহরামের সময় স্বাভাবিক নিয়মে পুরো একদিন বা এক রাত বা এর থেকে বেশি পরিমাণ সময় পড়লে দম ওয়াজিব হবে। এর থেকে কম সর্বনিম্ন এক ঘন্টা পড়লে সদকা ওয়াজিব হবে। আর এক ঘন্টা থেকে কম সময় পড়লে নিয়মিত সদকা নয়, বরং এক মুষ্টি গম সদকা করলেই হবে, অর্থাৎ সামান্য কিছু পয়সা দান করলেই হবে। এরম অবস্থায় পুরুষের পায়ের মধ্যবর্তী উঁচু হাড় ঢাকা পড়ে এমন জুতো, বোট বা মোজা পূর্ণ একদিন বা পুরো একদিন বা এক রাত পরিমাণ পরে থাকলে দম ওয়াজিব হবে। তার থেকে কম সময় হলে সদকা ওয়াজিব হবে। এরম অবস্থায় পুরো একদিন বা এক রাত বা এর থেকে বেশি সময় পুরো মাথা, থুতু, চেহারা বা অন্তত চার ভাগের এক ভাগ কোনো কাপড়ে ঢেকে রাখলে দম ওয়াজিব হয়, আর এর কম হলে সদকা ওয়াজিব হয়। এরম অবস্থায় মাথা বা দাড়ির চুলে এক চতুর্থাংশ কিংবা এর বেশি মুন্ডন করলে বা কাটলে বা উপড়ালে দম ওয়াজিব হবে, এর কম হলে সদকা ওয়াজিব হবে। পুরো ঘাড় বা পুরো বগল বা নাভির নিচের পশম পরিষ্কার করলে দম ওয়াজিব, আর এর কম পরিমাণ হলে সদকা ওয়াজিব। উজু করার সময় বা কোনোভাবে মাথা বা দাড়ির তিনটি চুল পড়ে গেলে এক মুষ্টি গম পরিমাণ সদকা করতে হবে, অর্থাৎ কিছু পয়সা দান করে দিতে হবে। আর ইচ্ছাকৃত উপড়ালে প্রত্যেক চুলের বিনিময়ে এক মুষ্টি পরিমাণ দিতে হবে, আর তিনের অধিক উপড়ালে পূর্ণ সদকা দিতে হবে। রান্নার সময় চুল জ্বলে গেলে সদকা করতে হবে। রোগের কারণে বা ঘুমের মধ্যে চুল জ্বলে গেলে কিছু ওয়াজিব হয় না। আঙ্গুলের নখ কাটলে প্রতিটির বদলে একটি করে সদকা করতে হবে। ভাঙ্গা নখ কাটলে কিছু ওয়াজিব হয় না। উত্তেজনার সঙ্গে কোনো নারীকে চুমু দিলে বা বা পরস্পরের লজ্জাস্থান মিলিত করলে দম ওয়াজিব হয়, বীর্যপাত হোক বা না হোক। তবে এ কারণে হজ ফাসেদ হবে না। উকুফে আরাফার আগে সহবাস করলে দম ওয়াজিব হবে, এ কারণে হজ ফাসেদ হয়ে যাবে। তবে এ বছর হজের অবশিষ্ট কাজগুলো যথারীতি পালন করতে হবে, পরের বছর হজের কাজা আদায় করতে হবে। জানাবাত বা হায়েজ নেফাস অবস্থায় তাওয়াফে জিয়ারত করলে পূর্ণ গরু বা উট দম দিতে হবে। এরম অবস্থায় একটি উকুন মারলে একটি রুটি বা খেজুর দান করতে হবে। দুটো বা তিনটি উকুন মারলে এক মুষ্টি গম পরিমাণ দান করতে হবে, আর তিনের অধিক উকুন মারলে পূর্ণ একটি সদকা দিতে হবে। নয় জিলহজ সূর্যাস্তের আগে আরাফা ময়দানের সীমানা ত্যাগ করলে দম দিতে হবে, তবে সূর্যাস্তের আগে আবার আরাফার সীমানার ভেতরে ফিরে আসলে দম দিতে হবে না। সুবে সাদিকের আগে মুজদালিফা ত্যাগ করলে দম দিতে হবে। অসুস্থ ও নারীদের দম দিতে হবে না। যদি কেউ সব কয়দিনে রমি কঙ্কর নিক্ষেপ ত্যাগ করে বা কোনো একদিনে পুরো রমি অর্থাৎ কঙ্কর নিক্ষেপ ত্যাগ করে বা অল্প কিছু রমি আদায় না করে তাহলে তাকে দম দিতে হবে। কিরান ও তামাত্তু হজ আদায়কারীদের জন্য দমে শুকর বা হজের কুরবানি ওয়াজিব, কেউ আদায় না করলে দম দিতে হবে। কিরান ও তামাত্তু হজকারীদের জন্য দশই জিলহজ প্রথম বড় জামারায় অর্থাৎ বড় শয়তানকে কঙ্কর নিক্ষেপ করতে হবে, তারপর কুরবানি, তারপর মাথা মুন্ডানো। এই ধারাবাহিকতা রক্ষা করা ওয়াজিব এবং ইফরাদ হজকারীদের জন্য প্রথমে কঙ্কর নিক্ষেপ, তারপর মাথা মুন্ডানো, এই ধারাবাহিকতা রক্ষা করা ওয়াজিব। এতে আগে পরে বা উল্টা পাল্টা হলে দম ওয়াজিব হবে। এগারো বারোই জিল হজ সূর্য ঢলার আগেই কঙ্কর নিক্ষেপ করলে সূর্য ঢলার পর আবার কঙ্কর নিক্ষেপ করতে হবে, অন্যথায় দম দিতে হবে। বারোই জিল হজ সূর্যাস্তের আগেই হলক বা কসর করে নেওয়া ওয়াজিব, বিলম্ব করলে দম ওয়াজিব হবে। বিদায়ী তাওয়াফ ওয়াজিব, না করলে দম দিতে হবে। হারামের সীমানায় নিজে থেকে জন্মানো কোনো গাছ কাটা বা ভাঙ্গা নিষেধ, কাটলে বা ভাঙলে সদকা ওয়াজিব হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমাদের প্রার্থনা, সকল হজকারীদেরকে যেন আল্লাহ পাক হজে মাবরুর নসিব করেন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেতে পারেন। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।